কেজি দুধ চুষে চুষে খাচ্ছে, তা বলে পেট ভরেনি। এইদিক বাইর হ, এইদিকে মাথা বাই কর, ছাড়িস না। আগে না জায়গাটা বন্ধ করে নি, জায়গাটা বন্ধ করলে ভালো হবে, ভালো হবে না কাকা, জায়গাটা বন্ধ করে নি। এই দেখে এরকম দু একটা জানোয়ার ধরলে আমাদের একটু ডাক দিবেন, আমরা ধরে নিয়ে যাই। এই দেখেন দুই ভাই এই হারামজাদা একই গাছের ভেতর থেকে দুই ভাই ফেলে দিছে। কেমন করে দুই ভাই গেছে একই জায়গায় নারকেল কাটতে, দুই ভাই একসাথে গাছের উপরে উঠছে। দুই ভাইয়ের মধ্যে এক ভাই নারকেল কাটতেছে, ছোট ভাই উপর থেকে দেখতেছে। এমন সময় এই হারামজাদা পাখির বাচ্চা খেয়ে ওই ঢাগরের মধ্যে যা বসে আছে, ওই ছেলেগুলো আর দেখেনি। না দেখাতে কি করছে, এই হারামজাদা পাখির বাসা ঢাগরের মধ্যে পড়ছে পাখির আহার নিয়ে। ওই ছেলের পানির পিপাসা দিছে, পানি পান করবে। কি করছে এই হারামজাদা ঢাগরের সাথে ন্যাচ প্যাচ দিয়ে আসা ওই যখন পানিটা পান করবে সেখানে খাবল দিয়ে ধরতে আসে, বাবা ঘিন্না না করলে এগিয়ে আসো, ডাক করিও, ডাক করে মানে একটু এগিয়ে আসো, বাবা সবাই একটু এক ধাপ করে একটু এগিয়ে আসো। তো পানি পান করবে। এই জানোয়ারটা কি করছেন, ধাগরের সাথে ন্যাচ প্যাচ দিয়ে ওর মুখের কাছে যা এরকম পাখিটা ধরতে গেছে। তো পাখি উড়াল দিয়ে যাওয়ার পরে ওই ছেলে কি করছে, হাতের মধ্যে লাগছে কামড়। কামড় লাগার পরে ওই ছেলে তাড়াহুড়ো করে নামতে পড়ে গেছে, ছোট ভাই গাছের উপরেই আছে। আর ছোট ভাই নামে এসে বলতেছে, ভাই আমার ভাইয়ের সাপে কামড় দিচ্ছে, সাপটা ধরে নিয়ে আসে। তা আমি করছি বাবা কত বড় সাপ হবে? তো করছে ভাই না হলে পঁচিশ থেকে ছাব্বিশ হাত হবে। তা আমি করছি ভাই পঁচিশ ছাব্বিশ হাত কোনোদিন সাপ হয় নাকি? সত্যি করে বলেন কত বড় হবে? করছে ভাই বারো থেকে তেরো হাত হবে, আর বড় হবে না ছোট হবে না। যাই হোক দেখি হারামজাদা ধাগুরের সাথে বাতাসে দুলতেছে, বাতাস খাচ্ছে। তা আমি যা বললাম কাকা এত বড় গাছে চড়বো কেমন করে? করছে বাবা যদি বুদ্ধি না পাও আমি তোমার বুদ্ধি দিচ্ছি। কি করলে একটা একেলা বাঁশ নিয়ে সেই গাছের সাথে বাজে দিয়ে বলতেছে বাবা ধরে নিয়ে আসো। এই হারামজাদা ধরতে ধরছি, এই হারামজাদা করছে কি নিচে মারছে লাফ, লাফ মারা মাত্র নিচে যত মানুষ আছে সবাই দৌড়ে দৌড়ে উঠে গেছে। তো এইরকম কাকা এক মুরব্বী করছে কি থাবা দিয়ে ন্যাচ ধরছে, ধরে আমাকে বলতেছে বাবা গাছে থেকে নেমে আসো। তো আমি গাছে থেকে নেমে আসে ওই কাকার হাত থেকে সাপ নিয়ে করছি, কাকা আপনি সাপ ধরছেন মারে মারেন না যান, আপনি কি জন্য ধরছেন আমি জানি। করছে বাবা আমি এই সাপ ধরলে মারিও না, মেরেও ফেল দিই না, সাপটা ধরি মাথার মধ্যে চার পাঁচটা করে ঘুরন দিই, দেখতে আমার ভালো লাগে, সাপ উলট পালট করে খেলা করে।
তা আমি করছি কাকা ভালো, আপনি কি কোনো বাদের সন্তান? করছে বা আমি কোনো বাদের সন্তান না, গৃহস্থ সন্তান, আমার সাপ দেখলে এরকম হয়। তো যে লোকটা আমার বলছিল পঁচিশ ছাব্বিশ হাত, তো ওই লোকের আমি বলছি ভাই পঁচিশ ছাব্বিশ হাত সাপের কথা বললেন, সাপ তো সাত হাত তো হয় না, বাকি কয় হাত কি আপনারা খাইছেন নাকি? করছে ভাই সাপ কি কোনোদিন খাওয়া যায়? তা আমি করছি ভাই তাহলে সাপ তো ছয় হাত হয় না। করছে ভাই মিথ্যা কথা বলছি তাই কি হচ্ছে? একটু সবাই একটু দাগটা পরিমাণ ট্যাগিয়ে আসেন। এই ভাইরা দুটো সাপের একটু মারামারি, এটা কি সাপ বলেন আপনারা? চেনা যায় বাবা? দেখেন সাতটা আটটা একটা সাপের গায়ের কালার। পেয়েছি এক ভাঙ্গা তরি দয়াল, জনম গেল রে শেষতে পানি, এই দেশেতে এই সুখ হইল আবার কোথায় যাই না জানি। বাড়া কার দোষ দিব আমি এই ভুবনে? বারো নাগিনী কামড় ছাইরা দে। হীন হয়েছি ভোজন বিনে, ওই দিকে মেঘে ঘর অন্ধকার, ওই দিকে মেঘে ঘর অন্ধকার, উদয় হয় না রে দিনমণি, এই দেশেতে এই সুখ হইল আবার কোথায় যাই না জানি। সাপ কয়টা বাই করছি কাকা? হ্যাঁ, যে একটা বাই করছে লোকের চোখ কানা হয়ে গেছে না, চোখ বান ভাবির কাছেই বান থুয়ে আসছে না কি বান? ভাই বাইরে তো আছে সবগুলা, আপনারাই তো সিটে সিটে আছেন, সবাই একটু এক ধাপ করে এগিয়ে আসেন, আমি সবগুলা বাই করবো। সিটে সিটে হয়ে থাকলে আমার তো বার করতে ভালো লাগবে। কর রসিয়া বন্ধুরে কি প্রেম শিখাইলা রে, জানি না ভালোবাসার জ্বালা, বাড়া জানি না পীড়িতের কি জ্বালা। বাড়া নাগিনী কামড় ছাইরা দি। হৃদয়ে পত্র লিতে ছবি এঁকে রেখেছি, তুমি আমার দুই নয়নের মনি। বাড়া ও পরাণ বন্ধুরে কি প্রেম শিখাইলা রে, জানি না ভালোবাসার জ্বালা, জানি না পীড়িতের কি জ্বালা। বাড়া একটি গাছের দুইটি গোলাপ, একটি গোলাপ লাল, ওরে একটি গাছের দুইটি গোলাপ, একটি গোলাপ লাল, ওরে তোমার আমার দেখা হবে থাকবে চিরকাল, ওরে তোমার আমার দেখা হবে থাকবে চিরকাল। ওরে জানছিলাম তুই ওরে মানুষ ভালো, এখন দেখি কালার কালা। এটা কি সাপ বলেন আপনারা? দারাস সাপ। এদের নাম দারাস। কেউ বলে দুধরাজ, কেউ বলে ভীমরাজ, কেউ বলে গাছবোরা, কেউ বলে তালবোরা। একজনের মুখে এক বলি কাকা। কিন্তু আমি দশ বারোটার মধ্যে একটা নাম থুছি কি জানেন? সুদূর বুদুর রকেট কোম্পানি হেলিকপ্টার। কার নাম থুছি নাকি? যদি মানুষের মাদ্রাসার ছেলে পেলে যাবি না, যা তোর বাপে দেখ পাঠিয়ে দে যা। কয়বার দেখিস এক সাপ তোরা? না তোর হুজুরদের কাছে যাব, না হুজুরের ডাক দিয়ে আসবা। বাবা দুইটা সাপের একটু মারামারি লাগিয়ে দেবো, হাতের জোড়া মোটটা কেউ একটু সবাই ছেড়ে দিয়ে দাঁড়া। হাতের জোড়া মোটটা কেউ রাখটা কেউ রাখবেন না। দেখেন দুইটা সাপ কেমন করে একই জায়গার থেকে বের হয় পেঁয়াজ দিয়ে, ওটা হাতের জোড়া মোটটা ছাড়িয়ে দিয়ে দাঁড়াবেন। এই এই বাইর হ। হাতে কেউ রাখবেন না, কেউ ক্ষতি করার চেষ্টা করবেন না। এই দেখেন সাপ তো জীবনে বহু প্রকারের দেখছেন, আজকে একটা জানোয়ার দেখে যাবেন। জানোয়ারটা প্রতি পূর্ণিমার ভিতরে জন্ম নেয় দুইটা, কিন্তু সাপ দেখাই আমি দুইটা, বাদ বাকি শারীর উপর সোয়া সাপ থাকলেও উস্তাদের উপর উস্তাদ থাকে না কাকা, থাকে না। আমার উস্তাদ বলছিল, বাবারে তুই যদি দেখাস দুটোই দেখাবি, বাদ বাকিগুলো যান দেখাস না। আর যদি দেখে কামড় টামড় খায় যদি মারা যাস, আমার যান দোষ দিস না।
এটা গোমা সাপ দেখেন, কালকে ধরছি একটা মানুষ মারা পর কাকা। এক ধাপ করে একটু আগে আসেন সবাই, একটু আগে আসেন। একটু বিশাল দাগ, আগে ছোট হলে আগে দাগ ছবি দেওয়া লাগে, ঠিক আছে? এই দেখেন ছোট্ট করে একটা দাগ দাও, আগে এসো, আর ওপরে যাবি না, পায়ে হাত দিছি তো আগে এসে হাত টান করেন। এই দেখেন, হ্যাঁ এটা গোমা সাপ। এই চাচা, এটা দিও না। এটা কি সাপ বলেন কাকা? একটা ধরে দিতে পারলে পঁচিশ টাকা দেবো, কমায় গেল। হ্যাঁ বেশি দেওয়া যাবি না, যদি কই পাঁচ হাজার ধরতে যায় কামড় মরে যাবি। মানে সাপ ধরা মন্ত্র নাই। সাপ দেখেন আর একটা মাইসালাদ দেখেন, যেটা বিলে থাকে মানুষ তারাই কামড় দেয়। সাপকেও কারো বুদ্ধি শুনে ধরবেন না, আমি দেখাচ্ছি আমারও মারতে পারে, পারে না কাকা? সাপের ধর্ম নাই। তবে সাপ দেখার একটা কথা বলবো, রাতের অন্ধকারে যারা রাস্তা চলবেন হাতে লাইট নিয়ে চলবেন। এটা বলা কি অপরাধ হলো বাবা? এটা কামড় দিলে দৌড় দিবে না, বসে তিনটে বান্ধন দেবে, কোথা দেবে বান্ধন শুনে যাও। এই সাপ যদি আপনার পায়ে কামড়ায় তাহলে এই গিরেটা বাদ দিয়ে এখানে বানবেন, হাতে কামড় দিলে এই গিরে বাদ দিয়ে এখানে বানবেন, মাথাত কামড় দিলে কোথায় বানবেন কেউ জানেন?
ঘেরে বুদ্ধি না, ললিত বলে বানবো, বুঝতে হলো? মাথার কামড় দিলে লোকমান হেকিমের কেতাবে লেখা আছে দুই হাতের কিনে লোকে দুই মাথা, দুই পায়ের কিনে লোকে দুই মাথা। কটা হলো বাবা? চারটে বান্ধে একটা রোজাটাকে রোগ ঝাড়বেন, আর তাও না পারলে গাছটা শিখে যান। আল্লাহর পবিত্র নিয়ামুল কোরআনে গাছটার নাম লেখা আছে, গাছটা খায় বেজি। বেজি মারামারি কর না বাজান, এই গাছটা খায়, খুব মূল্যবান গাছ। নাম শিখাতে তুলে ব্যবহার করেন, তিনটে বেদির উপকার হয়। এক নম্বর সাপে কামড় দিলে খাওয়া দিলে বিষ পানি পাঁচ মিনিটে। দুই নম্বর বুটির বেরাম তিন দিনে ভালো কমর দেবেন। তিন নম্বরে অনেক যুবকের স্বপ্নদোষ ভালো হয় না, এরকম সাপ বাড়ির মধ্যে থাকলে আসরের নামাজের পর তুলসী গাছ চিনেন, তুলসী গাছ, ওই গাছের পাতা দিয়ে বাদ পুঁতে রাখলে সাপ থাকে না। যারা বলেন ঘন পেশাব নারীর কাছে দুর্বল, দুই থেকে তিন মিনিট টাইম পাই, ওয়ান টাইম সেক্সের ট্যাবলেট জিনচন খাই, খাবেন না। এক মাস বান্ধে সেক্সের বড়ি খাবেন, পুরুষ লিঙ্গ প্যারালাইসিস বেরাম হবে। ফুটপাতে দুধ বিক্রি হয়, সাত তালাত মদ বিক্রি হয়, এটা সত্য না বাজান? গাছটার নাম মাছ মাসিন্দার গাছ। এটা আমার শ্বশুরের নাম ছিল হুসেন পাগলা, চিনেন? তারা সে সাপ দেখাতো, বিষ নামাইতো, মরে গেছে বাবা। ওর কাছ থেকে এটা আমি শিক্ষা করছি। এ দেখেন এটা ফালা দিলাম, যা সাহস থাকলে তুলেন। যারা বলেন টাইম পেলেন নারীর কাছে লজ্জা পাই, আমার ওই গাছের সাথে বাঁধতে পার চলে যান। উপর দিয়ে একটা পোকা করে আলো জ্বলে, চিনেন? ওই পোকা ধরে কমর বেলে মৃত্যু পর্যন্ত আধা ঘন্টা টাইম পাওয়া যায়। এই কাল সাপ শুয়ে বললাম, গাছটাকে তুলে নেন তো বাজান। মাদার বেদনা আছে, মা বলে সাদা চাপ ভাঙে শুকায় যাচ্ছে, কমর দিন ভালো। লেন লেন লাও কাকা লাও, যত কয় টাকা তত। সঙ্গে দেখেন সেন আছে গাছের মধ্যে, খুব সুন্দর সুঘ্রাণ আছে না বাবা? হেবি সুন্দর সুঘ্রাণ। আবার লাও, নিয়মটা শুনেন, দশটা দশটা টাকা
মাজার ব্যথা, অ্যালার্জি, ঘন ঘন পেশাব, যুবক ছেলেপেলের স্বপ্ন দোষ হয়, স্বপ্ন দোষের কারণে রেখে দিবেন, গাছটা নেবেন, গাছটা অল্প একটু সামান্য খায়া দেখেন, গাছটার ঘিরান আছে।
দশটা টাকা মসজিদে দিন, আমাকে দেওয়া লাগে না। আবু লাও লাও,
মাজার ব্যথা, অ্যালার্জি, ঘন ঘন পেশাব।
এই আমি না, লাও তুলে লাও। নিয়মটা শুনে দেন, এই কামড় দিবি না বেটা, থাম। আজান দিবি ভাই, ওই জন্য তাড়াতাড়ি কথা বলে ছেড়ে দিলাম, খুব জোরে রিল টানলাম। চাচা কামড় দিস না, তুই ওটা একটা মাইসালার দেখাই। আজকে যাবো আমি বড় ব্রিজ সাপ ধরতে, একবারের মধ্যে বলে দুটো সাপ বার আছে, একটা গরুও মারছে। যারা গাছটা পাইছেন হাত টান করেন, যারা পাইছেন হাত টান।